আসসালামু আলাইকুম, মিলন ইলেকট্রিকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেমন ভিডিওতে শুরুতে আমি একটা কথা বলতে চাই, প্রবাসী ভাইরা যারা মালের জন্য অর্ডার করে তারা যদি মাল যদি কিনে, যদি মিস্ত্রিদের মিস্ত্রিদেরকে যদি বলে যে এমন একটা নাম দোকানে এরকম একটা কেবল সাশ্রয়ী রেটে পাওয়া যাচ্ছে, এই কেবলসটা বলেন তো কেমন হবে, সে যদি এই নামটা দেখে তাহলে তার মাথাটা কেমন জানি গরম হয়ে যায়। এম এম, তিনি প্রশ্ন করে এটা আবার কেমন নাম হলো এম এম, এটা তো কখনো শুনি নাই, এটা লাগাইলে বলে বাড়ি ঘরে বলে জ্বলে যাবো। কিন্তু সেই মিস্ত্রি যে এমন একটা গাধা মিস্ত্রি, আজকে আমি আপনাকে কিছু কথা বলবো, সে যে একটা গাধা মিস্ত্রি তার প্রমাণ আমি দিয়ে দেবো। যেমন সে মিস্ত্রি আমার দোকানেও আসছিল, আসার পর আমি কি করছি, একটি বিআরবি কেবলসের ভিতরে আমার এই স্টিকারটা মারছি, এই এম এম ব্র্যান্ডের এই স্টিকারটা মাইরা তারপর তার সামনে দিছি। আমি তখন তাকে দিলাম যে আমি যে ভাইটা নিয়ে আসছি আমি তাকে বললাম যে কোনো কথা বলবেন না, দেখেন আপনার মিস্ত্রি কেমন পাকা মিস্ত্রি, সে কি বলে। তখন সে বিআরবি তারটাও দেখা সে বলে, যেমন এই বিআরবি তারের লেভেলের ভিতরে আমি এই স্টিকারটা মারছিলাম, মারার পর সে এই এই স্টিকারটা দেখা বলে, বিআরবি তারের এই গায়ে এই স্টিকারটা দেখা বলতেছে যে এটা চলবে না। তখন আমি তার দিকে চেয়ে হাসলাম, যে ওই ভাইও সাথে সাথে হাইসা দিছে যে ভাই আপনি তো ঠিকই বলছেন, যে সে তো মালই চিনে না, সে বিআরবির তারের কি বলে রিজেক্ট করে দিল যে এটা চলবে না। তার মানে বেশি সমস্যা কি এই নাম। কিন্তু আজকে আমি একটা কথা বলবো, প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমার এই এম এম ব্র্যান্ডের এম এম কেবলস এগুলা সম্পূর্ণ তামা এবং কি একশো বছরের গ্যারান্টি। আপনার ইলেকট্রিশিয়ান কি বললো না বললো ওইটা আপনি শুনে লাভ নাই। যেমন আপনার টাকা দিয়ে আপনি বাড়ি করছেন, আপনার টাকা দিয়ে আপনি এই কেবলসগুলো লাগাবেন, লাগানোর পর আপনি এই কেবলসগুলো ব্যবহার করবেন, কিন্তু আমরা সম্পূর্ণ গ্যারান্টিগুলো দিচ্ছি এবং কি স্ট্যাম্প গ্যারান্টি দিচ্ছি এমনি না। কারণ আমার এই কেবলসের যদি কোনো ফল থাকে বা কোনো যদি ভেজাল থাকে তাহলে কিন্তু আপনারা আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। কিন্তু আমার এই কেবলস আমি শত শত কেবলস বিক্রি করতেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ময়মুরব্বির দোয়ায়। এই মার্কেট হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজারে, এখানে আমি নিয়মিত সব মাল আমার সকালে মাল নামাই, বিকালবেলায় আল্লাহর রহমতে মাল অনেক মাল সেল করে থাকি। কিন্তু আপনি একটা মিস্ত্রির কথা যখন আপনি মাল কিনবেন, তোর ওর মেন টার্গেটটা কি, ওরা জন্মসূত্রে চিনে বিআরবি আর ওই যে বড় বড় ব্র্যান্ডগুলো যেগুলো আছে ওগুলো চিনে, ওরা অন্য সব কেবল চিনে না। কিন্তু টাকা আপনার বাড়ি আপনার, ও ওর ওর হাতে টাকা দিবেন, ও হয়তো একটা দোকানে যায়, ওর কমিশন আছে একটা ভাই, একটা কমিশন আছে, কমিশন প্রাপ্ত দোকান আছে, ওই দোকান থেকে ও যদি দশ হাজার বিশ হাজার কমিশন না খাবে, ও তখন আপনি যতটা যত দামি মালই করেন, যত দামি মালই দেন, কিন্তু এই নামটা বাদ দিয়ে আপনি যে কোনো একটা স্টিকার মারবেন যেগুলো প্রচার নাই, মানে বাজারে ওগুলা এখনও প্রচার নাই, ও ওটা রিজেক্ট করে দিবে। কারণ ও তো আপনার কমিশন পাবে না, আর ও তারই চিনে না, মূলত ও তার সম্বন্ধে কোনো আইডিই নাই, খালি এই স্টিকারটার নামটা দেখলেই ওর এই এই কেবল চলবে না বা এই কেবলটা বাড়ি সমস্যা হবে, এরকম একটা কিছু বুঝ দিয়ে আপনার আপনার মনে একটা বিভ্রান্ত সৃষ্টি করে দিবে। এই সমস্ত ইলেকট্রিক মিস্ত্রি থেকে সাবধান হয়ে যাবেন। আপনার মাল আপনি নিজে কিনবেন, আমার থেকে মাল না কিনেন।
যেখান থেকে মাল কিনেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ আগুন দিয়ে পুড়ে বা চুমুক দিয়ে টেস্ট করে আমার এই এম এম ব্র্যান্ডের এম এম কেবলগুলো একদম পাইকারিতে নিতে পারবেন। এমনকি আমরা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো হয়, কারণ আপনি এখানে আইসা দেখার প্রয়োজন নেই, আপনি বাসায় মাল চেক করে তারপর আপনি যদি ভালো হয়, যদি আমার মাল যদি সঠিক তামা হয় তাহলে আপনি মাল ছাড়াবেন, না হলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন। কিন্তু মুরব্বীর একটা কথা বলতো, যেমন মরিচ খায় কাউয়ায় পুটকি জলে শালিকের, এরকম একটা কথা, একটা প্রবাদ বলতো। কথাটা শুনতেও খারাপ, কিন্তু এটাই বাস্তব। কারণ এখন আপনি বাড়ি ঘর উঠাচ্ছেন, কিন্তু মিস্ত্রির মনে করেন জল্লা বুড়া শেষ হয়ে যাইতেছে, ও তো খাইতে পারে না কমিশন, বুঝছেন? আপনি এত কষ্টের টাকা দিয়ে একটা বাড়িঘর তৈরি করবেন, কিন্তু ওর মতন ওর মতন কাউয়া মনে করেন আপনার বাড়িঘর মনে করেন ধ্বংস করে দেবো, এমন কথা বলবো যেন আপনার মনে একটা বিভ্রান্ত সৃষ্টি করে দেয়। কিন্তু আজকের ভিডিও তো মূলত আপনাদেরকে বোঝানোর জন্য যে একটা জিনিস কি, যে ইলেকট্রিক মিস্ত্রি এমন একটা জিনিস, ওরা ওরা কমিশন না পাইলে ওরা যে কোনো ব্র্যান্ডের জিনিসই লাগান, আপনাকে মনে করেন ওটা রিজেক্ট করে দিবে। কারণ আমি আর নিজে একটা প্রমাণ করলাম ওই ভাইটার সামনে, ভাইয়ে পরে হাইসা দিতে যে যে তুমি বিআরবি তার রিজেক্ট করলাগে, কয় কোনটা বিআরবি, এটা দিয়ে আমি স্টিকার মারা, কয় ওনারা তো মাইরেই আমাকে পরীক্ষা করতে বললো, তুমি তার দেখলা দেখে বলো এটা চলবে না, এটা কারণটা কি, তুমি তো মালই চেনো না। তখন ও আর কোনো কথা বলতে পারে নাই আমাদের সামনে, উনি চুপচাপ হয়ে বসে রয়েছে। তার মানে কি, ওরা একটা নামে হইলেও ওরা কাম, কিন্তু নাম দিয়ে কোনো কাম নেই। কারণ বিআরবিও বুঝি না, বিজলিও বুঝি না, যে কোনো ব্র্যান্ডের তার যদি তার যদি অরিজিনাল তামা হয়, আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এই তার হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা কোনো মিস্ত্রি বা কেউ যেই কোনো লোক যদি ভেজাল প্রমাণ করতে পারে, কোম্পানির পক্ষ থেকে এক লাখ টাকা পুরস্কার। আমরা নিয়মিতই ভিডিও করি, আসল কথা কি সততার সাথে ব্যবসা করি। যদি আমার রেটগুলো এখন বলে দেয়, আমি অনেক কথা বললাম, হয়তো আপনারা হয়তো অনেকে বিরক্ত হতেছেন বা বিরক্ত হতে পারেন। আমি আমার কেবলসের রেটগুলো বলে দিই। আমার যেমন ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবার ষোলো আর এম তৈরি কেবলস রয়েছে। আমার one point three R M এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা, টু পয়েন্ট জিরো তেইশশো, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ, three point zero R M three point zero R এমের রেট তেত্রিশশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ এদের টু পয়েন্ট ফাইভ এটা সাতাশশো আশি টাকা। তারপরে ফোর পয়েন্ট জিরো চার হাজার তিনশো পঞ্চাশ, ফোর পয়েন্ট ফাইভ চার হাজার নয়শো, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো, আর ষোলো আর এম আছে আমাদের কাছে সতেরো হাজার পাঁচশো। আর এছাড়াও আমাদের কাছ থেকে আপনি বিভিন্ন ডিজাইনের gang switch holder, circuit breaker সব কিছু একদম সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন। যেমন এই সার্কিট ব্রেকার, অনেকে আছে যে এই নামটা শুনলে মাথা নষ্ট হয়ে যায়, বাজারে আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা পাওয়া যায়। ওগুলো তো আপনার বিভিন্ন নামে ওরা বিক্রি করে, ওরা হলো প্রতারিত করে এরকম সার্কিট ব্রেকারগুলোর নাম বসায় না বিক্রি করে। কিন্তু আমার এটা নিজের নাম নিজে আনছি ইম্পোর্ট করে, আর এই সার্কিট ব্রেকার জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, আর গ্যারান্টি রয়েছে আপনার দশ বছর আর পাঁচ বছর নেই। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই গ্যাং সুইচ এই এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছ থেকে একবার চেঞ্জ করে নিতে পারবেন। রয়েছে আমাদের বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ, যেগুলো রয়েছে আপনার নষ্ট হলে চেঞ্জ। আমার ব্র্যান্ডের মার্বেল সিরিজ, এটার রেট হচ্ছে আপনার দুশো আশি টাকা, ফোর গ্যাং সুইচ দুশো আশি। এটা এটা পিওর কপার এবং কি বারো বছর নাই, আপনি যে কোনো মুহূর্তে এটা সমস্যা হবে আপনি আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একটা রয়েছে, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, ফোর গ্যাং একশো সত্তর। এগুলো আপনার যার যেটার প্রাইস জানতে ইচ্ছা হয় আমাদেরকে কল দিবেন, আমরা ইনশাল্লাহ বলে দেবো। এই যেগুলো আছে শুধু আশি টাকা ফোর গ্যাং সুইচ। তারপরে যে এই যে একটা গোল্ডেন, এটা নতুন আসতেছে, হয়তো কিছুদিনের মধ্যে এটা আমাদের নেমে যাবে, এটা এসে পড়বে। এটা এটার রেট এখনও ফিক্স হয় না, এটাও এরকম পঁচাশি বা আশি টাকার মতন পড়বে দুইশো। এগুলো আপনি সাতশো রেট আমার কাছ থেকে নিতে পারেন। আর আপনার বাসা বাড়ির জন্য এমন কিছু নাই যে আমার দোকানে না পাবেন। একটা স্ক্রু হতে শুরু করে অ্যাডজাস্ট ফ্যান হতে শুরু করে আপনার ডিবি বক্স ইত্যাদি যাবতীয় আপনার বাসার জন্য যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই মিলন ইলেকট্রিক। এবং কি লাইট সহ এবং কি হোল্ডার যা দরকার হয় সব পাবেন এই মিলন ইলেকট্রিক। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান আইসা আমাদেরকে ফোন দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমাদেরকে লিস্ট পাঠাইলে আমরা হিসাবটা দিয়ে দিতে। এছাড়াও রয়েছে আমাদের বিভিন্ন ডিজাইনের হেল্ড হোল্ডারগুলো, এগুলো মাত্র ছেষট্টি টাকা পিস। এছাড়াও রয়েছে এই যে একটা কালার, এই যে ডিজাইন রয়েছে আপনার চারটা পাঁচটা ডিজাইন রয়েছে এই যে। আর এছাড়াও অন্য সব ব্র্যান্ডের হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রেটগুলো বলে দেওয়ার চেষ্টা করব। আর এই যে হলো আমার দোকানের সাইনবোর্ড, এটা হলো একটা বিশাল বড় ইলেকট্রিক মার্কেট। এই মার্কেটে আসলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে সাশ্রয়ী রেটে পাইকারি দামে। অনেকে অনেক যে কে কি বললো এটা দরকার নেই, আপনার বাড়ি আপনি যেভাবে সাজাবেন সেইভাবে সাজবে, কারণ পরের কথায় কান দিবেন না। আপনার মাল আপনি আমাদের কাছ থেকে একবার গ্যারান্টি সহকারে লিখিতভাবে নিয়ে যাবেন। আর একটা জিনিস কি, ব্যবসা হলো সততার জিনিস, আর সততা দিয়ে সবসময় আমরা ব্যবসা করে থাকি। আল্লাহ পাক যেন হারাম টাকা যেন না খাওয়ায়, আর আমি যদি হারাম টাকার ব্যবসা করে থাকি আল্লাহ পাক যেন কাল কিয়ামতের হাসরে যেন আমার বিচার করে। এই এর উপরে তার কিছু বলার নেই। তারপরেও সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।